নমস্কার, আমার নাম Sanjib Banerjee, channel Easy Business আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো বাড়িতে বসে অতি অল্প পুঁজি লাগিয়ে কিভাবে আপনি অনলাইন বিজনেস শুরু করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রত্যেককে অনুরোধ করছি, যারা চ্যানেলে নতুন এসছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং প্রত্যেককে অনুরোধ করছি যে ভিডিওটি ভালো লাগলে শেষে অবশ্যই একটা ছোট্ট লাইক করবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। অনলাইন বিজনেস শুরু করতে হলে আপনাকে নিজস্ব কোনো ওয়েবসাইট তৈরি করতে হবে না, আপনাকে ড্রপশিপিং করতে হবে না, আপনাকে অ্যামাজন ফ্লিপকার্টে নিজের কোনো স্টোরও খুলতে হবে না। আপনি সেই সকল সোশ্যাল মিডিয়াগুলিকে ব্যবহার করুন যেগুলো সম্পূর্ণ ফ্রিতে আপনি ব্যবহার করতে পারবেন এবং যেহেতু আপনার কাস্টমার সাধারণ মানুষ, সাধারণ মানুষের কাছেই আপনি যেতে চান বা আপনার পণ্য সামগ্রী বিক্রি করতে চান, অর্থাৎ সাধারণ মানুষ যে সোশ্যাল মিডিয়াগুলি ব্যবহার করেন সেইগুলোকে আপনিও ব্যবহার করুন। এই সকল সোশ্যাল মিডিয়াগুলির ভেতরে যেগুলি খুবই জনপ্রিয় সোশ্যাল মিডিয়া, যেমন ধরুন ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম ইত্যাদি। আপনি ফেসবুকে একটি বিজনেস পেজ খুলুন বা বিজনেস গ্রুপ খুলুন, ইউটিউবে একটি চ্যানেল খুলুন, ইনস্টাগ্রামে একটি গ্রুপ তৈরি করুন এবং একটি হোয়াটসঅ্যাপ বিজনেসের গ্রুপ খুলুন। এই হোয়াটসঅ্যাপ বিজনেস গ্রুপটি আপনার খুবই কাজে লাগবে, কারণ আপনি যে সামগ্রীর বিজনেস করছেন, যা কিছু আপনি জানাতে চান এক একটি ব্যক্তির কাছে আপনার এই গ্রুপের মাধ্যমে পৌঁছে যাবে। আপনি যাকে চাইবেন আপনি তার কাছেই পৌঁছাতে পারবেন। সেই কারণেই এই হোয়াটসঅ্যাপ বিজনেস গ্রুপটি খুবই প্রয়োজনীয় গ্রুপ, এটা আপনাকে করতেই হবে। চলুন তাহলে কিভাবে হোয়াটসঅ্যাপ বিজনেস গ্রুপ তৈরি করবেন আপনাদেরকে ছোট্ট করে একবার দেখিয়ে দিই। তাহলে চলুন স্ক্রিনের মধ্যে যাওয়া যাক। দেখুন কিভাবে হোয়াটসঅ্যাপ বিজনেস গ্রুপটি আপনি খুলবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনি প্লে স্টোরে যান, প্লে স্টোর ওপেন করলেন। প্লে স্টোর ওপেন করার পর সার্চ করুন হোয়াটসঅ্যাপ বিজনেস। হোয়াটসঅ্যাপ বিজনেস, এই হোয়াটসঅ্যাপ বিজনেস সার্চ করার পর আপনি দেখুন এই যে অ্যাপসটি আপনার হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাপটি এসে গেছে। এটি আমার আগেই ইনস্টল করা আছে, সেই জন্য আমি আর নতুন করে ইনস্টল করছি না, আপনারা ইনস্টল করে নেবেন। এরপরে এই অ্যাপসটি আপনি ওপেন করুন। ওপেন করার পর এই দেখুন হোয়াটসঅ্যাপ বিজনেস পেজটি খুলে গেছে। খুলে যাওয়ার পর এই যে দেখছেন ডান দিকে তিনটি ডট বা তিনটি বিন্দু আছে, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে দেখুন নিউ গ্রুপ, এই নিউ গ্রুপে ক্লিক করুন। এই ক্লিক করার পরেই দেখুন আপনার ফোনে যে সমস্ত হোয়াটসঅ্যাপ নাম্বার সেভ করা আছে সমস্ত কিন্তু এসে গেছে। এরপরে আপনি একে একে এই নাম্বারগুলিকে যুক্ত করে যান বা যোগ করে যান।
এইভাবে আপনি যোগ করে যান। আমি বেশি যোগ করছি না, খুব কম সময়ে দেখাতে হবে বলে। এইভাবে আপনি যোগ করে যান। এরপরে দেখুন ডান দিকে এই যে অ্যারো, সাদা অ্যারোটি দেখাচ্ছে, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করলেই দেখুন গ্রুপ নেম, আপনার যে বিজনেস সেই বিজনেসের নাম দিয়েই আপনি গ্রুপটা খুলবেন। এই যে দেখুন ডান দিকে এই যে রাইট চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করুন। এখানে ক্লিক করলেই এই দেখুন আপনার হোয়াটসঅ্যাপ বিজনেস গ্রুপ রেডি হয়ে গেল। ব্যানার বা পোস্টার তৈরি করুন। এই ব্যানার বা পোস্টার তৈরি করে আপনি এই সমস্ত সোশ্যাল মিডিয়াতে আপনার বিজনেসের প্রচার করতে থাকুন। আপনি যে পণ্য বা সামগ্রীগুলি বিক্রি করতে চাইছেন তার দাম, তার গুণমান এবং তার ছবি, এছাড়াও আপনি কত পার্সেন্ট ছাড় দিচ্ছেন বা কোনো সুযোগ সুবিধা আপনি অতিরিক্ত দিচ্ছেন কি না, এবং বিভিন্ন যে উৎসব আছে সেই উৎসবে বিশেষ ছাড় বা বিশেষ গিফটের ব্যবস্থা, এই সমস্ত কিছুই কিন্তু আপনাকে এই ব্যানার পোস্টারের মাধ্যমে দিয়েই প্রচার করতে হবে। আপনার ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই এই ব্যানার পোস্টারে থাকা চাই চাই। ওই ফোন নাম্বারের মাধ্যমেই কাস্টমার আপনার সাথে যোগাযোগ করবে। কারণ আজকের দিনে যে বিজনেস মডেলটি চলছে বাজারে সেটি হচ্ছে কে কত কম দামে কত ভালো মাল কত তাড়াতাড়ি আপনার বাড়িতে পৌঁছে দিতে পারবে, এর প্রতিযোগিতা চলছে। অতএব আপনাকে এই প্রতিযোগিতায় নিজেকে টিকিয়ে রাখতে হলে এই জিনিসগুলো কিন্তু আপনাকে খেয়াল রাখতেই হবে। এই অনলাইন বিজনেস করার জন্য আপনার কত টাকা পুঁজি লাগবে? দেখুন, আপনি যে সামগ্রীর বিজনেস করবেন তার উপরেই কিন্তু পুঁজিটা নির্ভর করবে কত টাকা পুঁজি লাগবে। এই বিজনেসে যেটা প্রধান কাজ হচ্ছে, যেটা আপনাকে করতেই হবে, সেটা হচ্ছে হোম ডেলিভারি। এই হোম ডেলিভারি না করলে কিন্তু আপনি এই বিজনেস কোনোভাবেই চালাতে পারবেন না, কারণ এই অনলাইনের বিজনেসের মূল বিষয়টাই হচ্ছে হোম ডেলিভারি। এই হোম ডেলিভারিকে কেন্দ্র করেই অনলাইন বিজনেসটা গড়ে উঠেছে। তাহলে সহজেই যদি সামগ্রী পৌঁছে দিতে হয় তাহলে সেই সামগ্রীর বিষয়ে আপনাকে একটু কিন্তু চিন্তা ভাবনা করতে হবে। সেই জন্য আপনি যে বিজনেসটা করবেন মনে করছেন সেটা ঠিক করুন যেন ছোট হয়, একটা প্যাকেটের মধ্যে, বক্সের মধ্যে চলে যায়। কি সামগ্রীর বিজনেস আপনি করবেন এটা আপনাকেই ঠিক করতে হবে। আমি আপনাদেরকে একটা ছোট্ট আইডিয়া দিচ্ছি, সুবিধে হলে করতে পারেন। যেগুলো গ্রোসারির দোকানে বা মুদির দোকানে যে সকল আইটেমগুলো বা জিনিসগুলো থাকে সেই সকল জিনিসের অনলাইন বিজনেস আপনি করতে পারেন। আপনি এতে অবশ্যই লিখবেন যে পণ্যগুলি সরবরাহ করা হবে বা ডেলিভারি করা হবে আটচল্লিশ ঘন্টার মধ্যে বা বাহাত্তর ঘন্টার মধ্যে, এই রকম একটা টাইম কিন্তু অবশ্যই দেবেন। এই ব্যবসাটার একটা সবথেকে সুবিধাজনক ব্যাপার হচ্ছে এর কোনো দোকানঘর লাগছে না, আপনি বাড়িতে বসেই সহজেই করতে পারবেন। এবং আপনি যে আটচল্লিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টা সময় পাচ্ছেন, আপনার কাছে সেই পণ্য বা সামগ্রী যদি নাও থাকে, আপনি বাজার থেকে কিনে এনে সহজেই এটা কিন্তু ডেলিভারি করে দিতে পারবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করলাম।